আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একেবারে ঝরঝরে ভুনা খিচুড়ি অল্প মাংসে রান্না করে দেখাবো, যা খেতে অসাধারণ। আমি গরুর মাংস দিয়ে করব, আপনারা যে কোনো ধরনের মাংস দিয়ে রান্না করতে পারেন। সুস্বাদু এই ভুনা খিচুড়িটা রান্না করার জন্য চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কাপ, একদম হাড় চর্বি একদম মাংস সহ নিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটু জয়ত্রীর গুঁড়া, 5-6টি সবুজ এলাচ, 5-6টি লবঙ্গ, 5-6টি এখানে গোলমরিচ, দুটো তেজপাতা, দারচিনি এক ফালি, 2 চামচ দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া। আমার আসলে মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, বাকি মশলাটা দিতে দেখাতে পারিনি। 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Dina's Cooking Home হিসেবে। যারা এখনও আমার চ্যানেল এবং পেজটা ভিজিট করেনি, যদি চান আপনারা দেখে আসতে পারেন। আর যদি এই অল্প মাংসের ঝরঝরে ভুনা খিচুড়িটা আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা যদি চান আমাকে কমেন্টস করে জানাতেন অল্প মশলায় বা অল্প যে কোনো জিনিসে কী ধরনের রেসিপি আপনারা চাচ্ছেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি আপনাদের সাথে চেষ্টা করব ওই ধরনের রেসিপিগুলো শেয়ার করার জন্য। এখানে আমি মাংসটা আস্তে আস্তে আমার কষানো হয়ে আসছে। কষা যাওয়ার পর মাংসটার মধ্যে সিদ্ধ হওয়ার জন্য এখানে 2 গ্লাস পানি অ্যাড করে দিলাম, যেন মাংসটা 50% মতন সিদ্ধ হয়, বাকি 50% চাল এবং ডালের সাথে সিদ্ধ হবে। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। মাংসটা কষাতে কষাতে দেখুন পানিটা টেনে গিয়ে মাংসটাতে তেলটা ছেড়ে আসার পর আগে থেকে ধুয়ে রাখা এখানে 500 গ্রাম চাল, আর এখানে আমি প্রায় 100 গ্রাম থেকে বেশি হবে, প্রায় 150 গ্রামের মতন এখানে মুগ ডাল। ডালটাকে আগে থেকে আমি ভেজে তারপরে এটাকে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। চালটা আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন সেজন্য যে কোনো ধরনের পোলাও এবং খিচুড়ি বিরিয়ানি বলেন, চালটা আগে থেকে ধুয়ে রাখলে পোলাওটা বিরিয়ানিটা খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরে হয়। চালটা ভাজতে ভাজতে একটা সময় যখন পাক ধরে আসবে তখন বুঝবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে এবং সুন্দর একটা স্মেল আসবে। যখন চালটা যে কোনো ধরনের পোলাও চাল বলেন, খিচুড়ির চাল বলেন, অবশ্যই আপনারা ভালো করে ভেজে নিলে এটা ঝরঝরে হয়। পোলাও খিচুড়ি বিরিয়ানি ঝরঝরে হয়, কোনোটা গায়ে কোনোটা লাগে না। চালটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিচ্ছি। আপনার নর্মাল টেম্পারেচারে পানি দিতে পারেন। আমার পানিটা আসলে কড়া ছিল সেজন্য আমি এখানে প্রায় 1.25 লিটার পানি অ্যাড করেছি। যেহেতু মাংসটা আমার 50% সিদ্ধ হয়ে গেছে আর চালটা ডালটা আগে থেকে আমার ধুয়ে রেখে দেওয়া হয়েছিল, সেজন্য বেশি একটা সময় লাগবে না। আমি এখানে 5-6টি কাঁচামরিচ দিচ্ছি। আপনারা যদি চান প্রায় আর একটু ঝাল খেতে প্রথম অবস্থায় কাঁচামরিচটা অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি যেন এটার ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়, একটু হালকা করে কাঁচামরিচের ঝালটা যেন বের হয় সেজন্য। আর যেহেতু বাচ্চারা খাবে সেজন্য অতিরিক্ত ঝালটা দিব না। খিচুড়িটার থেকে পানিটা আস্তে আস্তে কিন্তু টেনে যাচ্ছে। আমি চারদিকটা আবার নেড়ে চেড়ে ঘুরিয়ে দিচ্ছি, কারণ উপর নিচ না করে দিলে পারফেক্টলি সিদ্ধ হবে না। ভুনা খিচুড়ির স্মেলটা এত সুন্দর বের হচ্ছে, আমি একাই উপভোগ করছি।
লোভনীয় খিচুড়িটা আমি পানিটা টেনে যাওয়ার পর আমি উল্টিয়ে পাল্টে আবারও দিচ্ছি। এতে করে পারফেক্টলি চালটা ডালটা উপর নিচ করে দিলে খুব সুন্দর সিদ্ধ হবে। কারণ তখন দেখা যাবে যে উল্টিয়ে পাল্টে না দিলে উপরটা একটু কাঁচা থাকবে, নিচের যেই চালটা সেটা একেবারে সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। ভাবে উপর নিচ করে দিলে প্রত্যেকটা জিনিস আপনার পারফেক্ট হবে। আবারও ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ঝরঝরে এই অল্প মাংসে ভুনা খিচুড়িটা আপনারাও ট্রাই করতে পারেন যে কোনো ধরনের মাংস দিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।